একদম সিরজুর মতন আছে একদম।
ম্যাসিভ আছে না
মতো করে করলে বাচ্চার কিন্তু ক্ষতি হয়ে যাবে।
চোখ দেখা যাবে না।
দারুণ আছে।
সব থেকে বড় কথা এই কালার খুবই কম।
কোন পছন্দ হয়েছে তো এটা? আচ্ছা আচ্ছা, নেওয়ার চিন্তা ভাবনা আছে, দাদার কাছে এসছেন তাই তো? আমার স্পিচ আছে তাই তো? এটা
সাথে আছে এই গিফটটা পুরো একদম।
নেওয়ার প্ল্যানিং কিছু আছে নাকি?
হ্যাঁ, আগের বারে এসে ফিরে গেছিলাম, আজকে নেবো।
হুম,
এই যে আমার কাস্টমার এসেছে বহুত দূর থেকে।
শ্রেয়ার জিনিস সবসময় এক নম্বর হয়।
আচ্ছা আচ্ছা। আর এটার দাম কি রেখে তো আঠেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সাইবেরিয়ান আজকে। একটু তো একদম দেখে নিন কোয়ালিটিটা, বিকেলটা দেখুন। যদি কেউ হাট থেকে না নিতে পারেন তো ন মাস বয়স অঙ্কুরহাটি চো।
এই আন্দুল থেকে।
আচ্ছা, বয়স ষাট
সাঁইত্রিশ দিন।
তোমার কালচার পম গোল্ডেন কালার।
ভাইয়ের কাছে। আর তোমার ফোন কি আছে এটা?
এটা লাসা একশো আছে,
লাসা অ্যাপসো, গুড কোয়ালিটি। দাদা চোখটা
একটা ব্লু আইস আছে, একটা ব্ল্যাক আইস আছে।
আচ্ছা আচ্ছা। আর এর মেল না ফিমেল?
এ রেয়ার হয় একদম, একদম রেয়ার হয়, মানে একটা ব্লু আইস রেয়ার হয় একদম।
আচ্ছা, এটা রেয়ার। আচ্ছা আচ্ছা, আর একদম গুড কোয়ালিটি।
এর লোম কোট দেখুন,
বলছি এটা মেল না ফিমেল?
এটা মেল, মেল আছে।
এটা মেল পাপি। আর এর বয়স ছেচল্লিশ দিন বয়স।
এর বয়স আজকে ছেচল্লিশ দিন।
আর দাম কি রেখেছো?
এর দাম রেখেছি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। লাসা অ্যাপসো ষোলো হাজার পাঁচশো টাকা। কোয়ালিটিটা আপনারা দেখতেই পাচ্ছেন। এর ফার কোয়ালিটিটা দেখুন যে কীরকম কোয়ালিটি, একদম সিরজু সিরজু কোয়ালিটি।
একদম সিরজুর মতন আছে, একদম সিরজু বলে বিক্রি করা যায়।
ফোন নাম্বারটা বলো একটুখানি।
আমার ফোন নাম্বার হচ্ছে eight double three four zero seven five three double six.
hmm, আর লোকেশান?
Andul,
আর এটা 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 এইটা কি মার্কেট?
এটা অঙ্কুরহাটি মার্কেট।
এটা অঙ্কুরহাটি pet market. তাহলে আজকের দেখতেই পাচ্ছেন দাদাকে লাসা অ্যাপসো নিয়ে এসছে এবং কোয়ালিটিটা দেখুন একদম কিউট, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি, একদম গুড কোয়ালিটি। আচ্ছা, তাহলে এটা গোল্ডেন রিট্রিভার।
একটা গোল্ডেন রিট্রিভার আছে, ঠিক আছে, ম্যাসিভ আছে না এ মুখ আছে সেটা পার্টি বলবে, আমি কিছু বলবো না।
হ্যাঁ, হুম, মানে কাস্টমারকে বলতে চাইছো যে জিনিসটা কি আছে।
জিনিসটা তারা দেখে বলুক আজকে।
একদম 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 গুড কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন গোল্ডেন রিট্রিভার। এটা দাম কি আছে?
এটা এইটা হচ্ছে মেল আছে, এটা এটা অফ হোয়াইট হবে, এটা রিচ কালার এসে যাবে,
আচ্ছা আচ্ছা, একদম রিচ কালার। এর কানের যে কালারটা আছে সেই কালারটা এসে যাবে।
এই কালার এসে যাবে।
তো এটা মেল, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, এটা মেল আছে,
আচ্ছা, এইটা ফিমেল আছে, এটা মেল আছে।
এটা মেল আছে।
আচ্ছা, এদের বয়স মোটামুটি একচল্লিশ দিন করে বয়স।
আজকে একচল্লিশ দিন।
আর দাম কি রেখেছো এদের?
দাম দাম আছে, এই ফিমেলটার দাম আছে হচ্ছে পনেরো হাজার টাকা, মেলটার দাম আছে ষোলো হাজার টাকা।
আচ্ছা, মেলটার দাম হচ্ছে ষোলো হাজার আর ফিমেলটার দাম হচ্ছে পনেরো হাজার।
ফিমেল পনেরো হাজার।
যেটা একদম রিচ কালার আছে ওইটা ফিমেল, আর এটা অফ হোয়াইটের মধ্যে হবে তাই তো?
হুম, এটা অফ হোয়াইট হবে, এই যে
অফ হোয়াইটের মধ্যে হবে। এইটা হচ্ছে ষোলো হাজার টাকা দাম, এটা মেল।
যেটা যেটা ক্রিম কালার বলে,
আচ্ছা, এটা ক্রিম কালার, গুড। একটু বাইরে একটুখানি রোদে নিয়ে দেখিয়ে দাও জেল্লাটা। একদম দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা দেখুন, দারুণ কোয়ালিটি।
চার কেজির আপার বডি ওয়েট আছে।
চার কেজি আপ বডি ওয়েট, quality দিন একচল্লিশ দিনে বুঝতে পারছেন যে চার কেজির উপরে বডি, একদম একদম গুড কোয়ালিটি, দারুণ দারুণ দারুণ।
মুখ মাথা ম্যাস, পুরো ম্যাসিভ মুখ মাথা একদম, চোখ দেখা যাবে না।
চোখ দেখা যাবে না।
দারুণ, গুড কোয়ালিটি। কি আছে এটা?
লাসা অ্যাপসো।
লাসা অ্যাপসো আছে।
সব থেকে বড় কথা, এই কালার খুবই কম পাওয়া যায়।
আচ্ছা,
পুরো সিজুর যে কালারটা, সেই কালারটা এটা।
সেই সিরজুর কালারে, মানে এটা দিন
এর এর বয়স হচ্ছে আজ বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিন বয়স। আর মেল না ফিমেল? এটা ফিমেল পাপি।
এটা ফিমেল আছে।
আর দাম কি রেখেছো?
চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, শুধুমাত্র চোদ্দো হাজার টাকা লাসা অ্যাপসো। কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন, একটু ছেড়ে দাও দাদা।
ছেড়ে দিলে ছুটবে এক্ষুনি।
দেখুন কোয়ালিটিটা দেখুন, একদম অ্যাক্টিভ বাচ্চা আছে।
এই দেখ।
আর কি এনেছো দাদা? এটা স্পিচ, এটা জার্মান স্পিচ আছে।
হ্যাঁ, জার্মান স্পিৎজ,
আচ্ছা, এটার মেল না female?
Male female both সাইডই আছে।
Male female both side available. আর এটার দাম কি রেখেছো?
মেলের দাম আছে ছ হাজার টাকা, ফিমেলের দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
মেলের দাম ছ হাজার টাকা, ফিমেলের দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
ফিমেলের দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
কোয়ালিটি আপনার,
পিওর জার্মান স্পিচ, ল্যাজ ওপর দিকে।
আচ্ছা একদম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, আপনার সামনেই কোয়ালিটি আছে। দাদার আপনার ফোন নাম্বার শেয়ার করে দেবো, যদি কেউ মনে হয় যে নেবেন তাহলে বাড়ি থেকেও নিতে পারেন, হাঁটাচলা দেখে, খাবার দেখে। আর দাদা দাদা ফোন নাম্বার বলে দিচ্ছে। আর এটা মেল ফিমেল বললে, আর বয়স কতদিন বললে?
আজকে এর বয়স হচ্ছে উনচল্লিশ দিন।
আর দাদা তাহলে তুমি তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
আমার ফোন নম্বর হচ্ছে nine seven four eight three triple five nine eight.
হুম, হ্যাঁ, তার কার্ড, দাদার ফোন নাম্বার শেয়ার করা আছে। দাদার কী হলো এটা?
আর আমি
এটা ব্লু আই পার্সিয়ান ট্রিপল কোটের মেল আছে, এই বোনটা নেবে আজকে।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। কোথা থেকে এসছো তোমরা?
বাঁকড়া থেকে এসছে।
বাগড়া, মানে এখান থেকে কতটা দূরে?
এখান থেকে আপনার
এইটাই ফার্স্ট টাইম। আর কি আছে?
ক্যাটই আছে।
ক্যাট আছে। আচ্ছা, এটা আপনার পছন্দ হয়েছে তো বোন? পছন্দ হয়েছে তো এটা? আচ্ছা, নাম টাম ঠিক কিছু করেছো না বাড়ি গিয়ে ঠিক করবে? আচ্ছা, সেয়াদির থেকে এটা নিল। সেয়াদি, এটা ফাইনাল প্রাইস কি হলো?
ফাইনাল প্রাইস বলতে এটা আমি বারো বলেছিলাম, দাদা এগারো হাজার টাকায় নিই।
আচ্ছা আচ্ছা, ফাইনাল তার মানে এগারোতে হলো।
হ্যাঁ, এগারো।
ঠিক আছে দিদি। দিদি কোথা থেকে এসছেন?
আমার বাড়ি আমবাগান মাঠের কাছে।
আম্মা নিলেন নাকি? আচ্ছা, নেওয়ার চিন্তা ভাবনা আছে, দাদার কাছে এসছেন তাই তো? বাড়িতে কোনো ব্রিড আছে? আচ্ছা, মানে নিলে ফার্স্ট টাইম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন লাসা অ্যাপসো, গুড কোয়ালিটি। কি এনেছো?
স্পিচ বাচ্চা।
এটা জার্মান স্পিচ আছে তাই তো? এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আর এটা মেল।
মানে মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল। আর এদের বয়স
এটা বয়সে দুটোই ছত্রিশ দিন।
ছত্রিশ দিন করে বয়স। আর এদের দাম কি রেখেছো?
এটা হচ্ছে পাঁচ হাজার ফিমেলটা, আর মেলটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, বাহ, অনেক কম দাম আছে, পাঁচ হাজার আর সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দিদি ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে nine six one four double six seven zero seven eight.
আচ্ছা, আর লোকেশান?
লোকেশান শান্তিপুর। দিদির ফোন নাম্বার শেয়ার করে দিলাম, যদি কন্ট্যাক্ট করার থাকে কন্ট্যাক্ট করে নেবেন। দিদি বাড়ি থেকে ডেলিভারিও দিদি অ্যাভেলেবেল আছে, বাড়ি থেকেও নিতে পারেন, মনে করলে দিদি ডেলিভারি করে দেবে। কি দিদি ডেলিভারি করা যাবে তো?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই
ঠিক আছে। আর যদি আমাদের চ্যানেল থেকে আসে তো কিছু ডিসকাউন্ট।
হয়ে যাবে।
ঠিক আছে দিদি, ধন্যবাদ।
ডেলিভারি দিতে গেল।
ও আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা ছেলে ছিল।
হ্যাঁ, আমারই ছেলে
ও আচ্ছা আচ্ছা, ও নেই নাকি?
স্কুলে গেল। পড়াশোনা করে তো রোজ করে জানা যায় না।
কোথা থেকে এসছেন দাদা?
বাউরিয়া থেকে।
আচ্ছা, আজকে কি নেওয়ার প্ল্যানিং কিছু আছে নাকি?
হ্যাঁ, আগের বারে এসে ফিরে গেছিলাম, আজকে নেবো একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে কোনো বাড়িতে কোনো ব্রিড আছে না এটাই ল্যাব আছে বাড়িতে?
হ্যাঁ, একটা ল্যাব আছে,
ওইটা কি ল্যাবের নাম কি নাম রেখেছেন?
হরলিক্স।
হরলিক্স নাম। আচ্ছা, বারে দারুণ। আর আজকে একটা স্পিচ নেওয়ার জন্য চিন্তা ভাবনা করে এসেছেন। হ্যাঁ, দিদির কাছে খুব ভালো কোয়ালিটির স্পিচ আছে।
না না, ও আগের বারে দেখে গেছিলাম, খুবই ভালো ছিল।
আচ্ছা,
আগের বারে একটু আমার সঙ্গে দামটা নিয়ে এ হচ্ছিল বলে আমি নিলাম না, তাহলে আগের বারেই নিয়ে।
না দাম দাম নেগোসিয়েশন হয়ে যাবে, দেখুন একটু কথা বলে দেখুন। ঠিক আছে দিদি। কি আছে দিদি এটা?
এটা পার্সিয়ান ক্যাট বাই কালারের পাঞ্চ ফেসে আছে, মেল আছে, একদম ট্রিপল কোটে আছে।
আচ্ছা,
কোটটা দেখে নাও, কোট কোয়ালিটি।
হুম,
তিন মাসের কাছে বয়স আছে।
তিন মাসের বয়স।
হ্যাঁ, নেক্সট ডিভার্মিং করে আরামসে ভ্যাকসিনেশন করা যাবে। কোয়ালিটি
দারুণ দারুণ দারুণ।
দাম পনেরো হাজার টাকা আছে। পনেরো হাজার টাকায় পারচেস করলে আজকে ওর সাথে আছে এই গিফটটা পুরো একদম
আজকে পনেরো হাজার টাকায় পারচেস করলে ফ্রি, এটা মানে খাবার ফ্রি।
হ্যাঁ, এটা বিনা
হ্যাঁ দিদি, এটা কি আছে?
এটা তোমার জার্মান স্পিচ আছে, একদম বলের মতো গোলগাল সাইজের জার্মান স্পিচ।
হুম, একদম। হুম,
এই যে আমার কাস্টমার এসছে বহুত দূর থেকে, এই যে প্রচুর দূর থেকে এসছে আজকে, এই যে এটা নেবে, এই যে নিয়ে নিয়েছে, বহু দূর থেকে এসছে।
কাস্টমার রিভিউ। আচ্ছা দাদা একটুখানি একটুখানি ধরুন, আপনি কোথা থেকে এসছেন দাদা? একটু ধরুন ধরুন দাদাকে দিন না একটু।
শ্রেয়ার শ্রেয়ার জিনিস সবসময় এক নম্বর হয়।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার খুশি হলেই দোকানদার খুশি, মানে আপনি হ্যাপি।
হ্যাঁ, শ্রেয়া রিভিউ দেওয়ার মতো কিছু নেই।
বাহ, আর কিছু বলার নেই, কাস্টমার যখন বলছে আর উপর কিছু নেই। আপনি এসছেন কোথা থেকে দাদা?
আমি সোদপুর থেকে এসেছি।
সোদপুর থেকে এসছেন। ঠিক আছে দাদা। তো দিদি এটার বয়স আর দাম?
এটা বয়স হচ্ছে আজকে একচল্লিশ দিন, হোমমেড ফুড খাচ্ছে।
হুম,
আপনারা যা ফুড বলবো সেটা নিয়ে গিয়ে কিন্তু বাড়ি গিয়ে খাওয়াতে হবে, কারণ আপনি বললেন বলে পাশের বাড়ি কি খাওয়ায়, তার কাকার ছেলে কি খাওয়ায় খাইয়ে দিলাম, এতে কিন্তু বাচ্চার ক্ষতি ছাড়া ভালো কিছু হবে না।
আচ্ছা, এক একদম।
কারণ যেটা ফুড খায় সেটা অন্তত পাঁচ ছ দিন বা এক সপ্তাহ কন্টিনিউ করার পর ডক্টর চেক আপ করে ডাক্তার যদি ফুড চেঞ্জ করে তবেই করতে পারবে।
হুম, আচ্ছা
নিজের মতো করে করলে বাচ্চার কিন্তু ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
Homemade food, boil vegetables with chicken দিয়ে রাইস খায়, তিন বেলা খায়।
হুম
আমার কাছে যেহেতু ভারী খাবার খাচ্ছে আর গ্যাসের ওষুধ সাথে চলছে।
হুম হুম হুম,
তিন দিন আগে ডিভার্মিং হয়েছে, ডোন্টাল পাপ্পি দিয়ে ডিভার্মিং হয়েছে। আপনারা চাইলে চার পাঁচ দিন পর ভ্যাকসিনেশনও করাতে পারবেন।
আচ্ছা
একদম কোয়ালিটি দেখে নিন। আজকের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে, তাও নেগোসিয়েশন করে দেবো দাদা চ্যানেল থেকে যারা আসে।
ঠিক আছে দিদি,
এই কোয়ালিটি একদম গোলগাল বলের মতো,
একদম একদম একদম
পুরো হোয়াইট।
বলের মতো একদম।
ঠিক আছে। গুড মর্নিং, বলো কি এনেছো আজকে?
হ্যাঁ, মর্নিং দাদা। আজকে প্রথমে দেখিয়ে দিচ্ছি সাইবেরিয়ান হাস্কি আছে ব্লু আইসের মধ্যে, একটু ছাগল দিকে বুঝতে পারবে।
বাহ দারুণ, এটা ব্লু আইজ আছে তাই তো?
আইসটা হ্যাঁ, ব্লু আইস আছে, স্ট্যান্ডার্ড কোট।
এটা স্ট্যান্ডার্ড কোট।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কোটের মধ্যে।
আচ্ছা, মানে একটু লোমটা একটু কম হবে তাই তো?
হ্যাঁ, এদের লোম যারা বলে না বাড়িতে এসি নেই হাস্কি কি করে রাখবো দাদা, তাদের জন্য এটা বেস্ট চয়েস।
আচ্ছা, স্ট্যান্ডার্ড কোটটা পাখাতে, নর্মাল পাখাতে থেকে যায়।
পাখাতে থেকে যাবে।
আর দাদা এর বয়স কতদিন?
এর বয়স আটত্রিশ দিন। এটা হচ্ছে কপার অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে রয়েছে, যেটা রেয়ার কালার বলা হয়, খুব কম পাওয়া যায়। কপার হোয়াইট, সাদা।
আচ্ছা গুড,
বাচ্চাটা আমি ছেড়ে দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন সাইবেরিয়ান হাস্কি, ব্লু আইজ আছে। কত? আটত্রিশ দিন বয়স বললে, আটত্রিশ দিন বয়স বলছেন।
আটত্রিশ দিন। বাচ্চারা রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার খাচ্ছে।
আচ্ছা, মেল না ফিমেল এটা?
এটা ফিমেল পাপি আছে, মেল বললে মেল অ্যাভেলেবেল করে দেবো।
ফিমেল, মেল ফিমেল অ্যাভেলেবেল আছে দাদার কাছে, তাপসদার কাছে। হচ্ছে দাম শুধুমাত্র আঠেরো হাজার টাকা।
দাম রেখেছি আঠারো হাজার টাকা।
শুধুমাত্র আঠেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সাইবেরিয়ান হাস্কি। একটু তোলো তো দেখি। হ্যাঁ, সাইবেরিয়ান হাস্কি ব্লু আইজ শুধুমাত্র আঠেরো হাজার টাকা, দেখতেই পাচ্ছেন। গুড বিগেল। আচ্ছা দাদা,
এটা বিগেল আছে, চুয়াত্তর দিন বয়স, প্রায় আড়াই মাস।
চুয়াত্তর দিন বয়স,
ভ্যাকসিন দেখিয়ে দিচ্ছি, ভ্যাকসিনের কার্ড আছে, দুটো ভ্যাকসিন হয়ে গেছে, পাপ্পি ডিপি হয়ে গেছে, নাইন ইন ওয়ান হয়ে গেছে, মানে নাইন ইন ওয়ানের লেভেলটা লাগানো আছে, দেখে নিন।
ভ্যাকসিনের। আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন কার্ড, ভ্যাকসিন কার্ডটা দেখতে পাচ্ছেন, ভ্যাকসিন হয়ে গেছে। আর তার থেকে এটা হচ্ছে বিগেল, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, দেখে নিন, পুরো পিঠে জ্যাকেট আছে, ব্ল্যাক জ্যাকেট, ফুল মার্কিং, মাথায় তিলক দেখে নিন।
একদম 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 মাথায় তুলো, গুড কোয়ালিটি।
চুয়াত্তর দিন বয়স,
চুয়াত্তর দিন বয়স আছে। আর এর দাম তাহলে কি রেখেছো?
দাম রেখেছি বারো হাজার টাকা।
শুধুমাত্র বারো হাজার টাকা, রেডি বাচ্চা।
রেডি বাচ্চা নিয়ে যাবে।
মানে বাড়ি নিয়ে গিয়ে ওরা নর্মাল কি খাচ্ছে কি
এখন এ বাড়ির হোমমেড খাবারই আছে, মাংস ভাত সবজি দিয়ে সব রকম।
একদম, মানে বাড়ি নিয়ে গেলে এখন কোনো অসুবিধা নেই, নর্মাল খাবার খেতে পারবে একদম।
এছাড়া একবেলা ডগ ফুড দিচ্ছি,
দেখে নিন কোয়ালিটিটা, বিগেলটা দেখুন, কান দেখুন বিগেল, মাথা তিলক দেখুন, বডি কালার দেখুন, একদম গুড কোয়ালিটি।
হেলদি বাচ্চা।
দেখতেই পাচ্ছেন একদম রেডি বাচ্চা আছে, চুয়াত্তর দিন বয়স আছে, ফিমেল পাপি। আর বাড়িতে নিয়ে গেলে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমি দাদার কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেবো। যদি কেউ হাট থেকে না নিতে পারেন তো ফোন করবেন দাদা থেকে, বাড়ি থেকে আপনি দাদা যদি থেকে যায় দাদা কালেক্ট করে দেবেন। এবং মেল ফিমেল অ্যাভেলেবেল আছে, যদি মনে হয় দাদা থেকে নিতে পারেন। এটা দাদা কি আছে?
এটা পার্সিয়ান ক্যাট আছে, ক্রিস্টালাইজের মধ্যে, crystallise,
পার্সিয়ান ক্যাট আছে। হ্যাঁ হ্যাঁ, crystallise Persian cat, good quality. এর বয়সটা
ন মাস বয়স, ভ্যাকসিন কার্ড আছে, দেখিয়ে দিচ্ছি,
ভ্যাকসিন কার্ড, ভ্যাকসিন করা আছে, ন মাস বয়স।
দুটো ভ্যাকসিন হয়ে গেছে, ট্রিপল কোটের মধ্যে আছে।
আচ্ছা, ট্রিপল কোট, কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই আছে, একদম রেডি বাচ্চা আছে। বাড়িতে নিয়ে গেলে নর্মাল
নর্মাল এরা মাছ মাছ ভাত, তারপর মাংস ভাত, ক্যাট ফুড এগুলো খাওয়াচ্ছে।
নর্মাল নর্মাল খাবার খেয়ে দিতে পারবে। আর ক্যাট ফুড শুধুমাত্র আট হাজার টাকায়।
দাম রেখেছে আট হাজার টাকা।
পার্সিয়ান ক্যাট একদম রেডি বাচ্চা, দেখতেই পাচ্ছেন।
Good quality. এটা পার্সিয়ান ক্যাট আছে তো?
আগেরটা মেল ছিল, এটা ফিমেল আছে, আড়াই মাস বয়স, ট্রিপল কোটের মধ্যে আছে বাচ্চা,
এটা ফিমেল। একটু রোদে দেখিয়ে দাও একটু কালারটা। আহ দারুণ কোয়ালিটি, মিল্কি হোয়াইট আছে, দেখতেই পাচ্ছেন কালারটা।
পুরো মিল্কি হোয়াইট।
আচ্ছা, এটা এটা ফিমেল আছে, ফিমেল আছে।
এটা ফিমেল আছে, দাম রেখেছি দশ হাজার টাকা,
আর দাম শুধুমাত্র দশ হাজার টাকা দাম আছে। আর বয়স আড়াই মাস করে বয়স আছে।
বয়স আড়াই মাস।
দেখতে পাচ্ছেন পার্সিয়ান ক্যাট। এই হাটটা কি হাট আছে এটা?
এটা হ্যাঁ অঙ্কুরহাটি।
এই কি হাটের হাট? অঙ্কুরহাটি। দাদা ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
নাম Tapas De, phone number eight two four triple zero seven three six eight.
হুম
আর একবার বলে দিই, eight two four triple zero seven three six eight. Location Chingrighata.
Hmm
All over India delivery আমাদের অ্যাভেলেবেল আছে, তার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
হুম ঠিক আছে, ঠিক আছে দাদা, thank you. দাদা বলো কোথা থেকে এসছো?
এই আন্দুল থেকে।
আচ্ছা, আর চিন্তা ভাবনা আছে নাকি নেওয়ার?
হ্যাঁ, ইচ্ছা তো আছে।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো জিনিস। বাড়িতে কিছু আছে নাকি ব্রিড?
না, আগে ছিল, স্পিড ছিল, ও অনেকদিন আগে মারা যাওয়ার ফলে নেওয়া হয় না, পরে নেওয়ার ইচ্ছা আছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা। দাদা thank you. একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবেন যে আমাদের চ্যানেলে। ঠিক আছে, বলো কি এনেছো আজকে?
জার্মান স্পিচের মেল ফিমেল,
এটা male female both available, German Spitz আছে। আর এদের বয়স সাঁইত্রিশ দিন করে বয়স।
বয়স সাঁইত্রিশ দিন,
আর দাম কি রেখেছো?
দাম পাঁচ হাজার।
শুধুমাত্র পাঁচ হাজার টাকায় আপনারা জার্মান স্পিচ পেয়ে যাচ্ছেন। দাদার আর কিছু আছে আজকে?
ল্যাবরেটর মেল আছে,
র্যাবলেটার আছে। তার দাদার ফোন নাম্বারটা আমরা শেয়ার করে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। দাদার ফোন নাম্বার আমি শেয়ার করে দেবো। দাদা আপনারা কি ডেলিভারি করে দেন?
হ্যাঁ ডেলিভারি করব
ডেলিভারি করে দেন, মানে কলকাতা না বাইরেও?
বাইরে বাইরে।
বাইরেও যেখানে চায় আপনারা ডেলিভারি করে দেবে। তো ফোন নাম্বার আমি শেয়ার করে দেবো, দেখতে থাকুন ভিডিওটা। দাদা বলো এটা কি আছে? ল্যাব ল্যাবরেটর, এটা মেল পাপি আছে।
ল্যাবরেটর মেল,
আচ্ছা, এর বয়স কতদিন?
সাঁইত্রিশ দিন,
সাঁইত্রিশ দিন মাত্র বয়স, ল্যাবরেটর মেল। আর এদের দাম কি রেখেছো?
দাম ন হাজার।
শুধুমাত্র ন হাজার টাকা। কোয়ালিটিটা দেখে নিন। এটা অঙ্কুরহাটি pet market আছে। তো দাদার ফোন নাম্বারটা, দাদা একটু ফোন নাম্বারটা শেয়ার করে দাও।
Nine seven four eight seven six three double four six.
আচ্ছা, ডেলিভারিটা কোথায়?
Delivery all all India হয়ে যাবে।
অল ইন্ডিয়া ডেলিভারি দাদা করে দেবে। আর দাদা যদি চ্যানেল থেকে আসে তাহলে কোনো কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
ঠিক আছে দাদা।
তোমার কালচার পম গোল্ডেন কালারের একদম মেল বাচ্চা আছে, পুরো রিচ গোল্ডেন কালারের, ঠিক আছে?
হুম আচ্ছা
কালচার পমটা আজকের জন্য তোমার দাম রাখা আছে বারো হাজার টাকা, তাও প্রাইস নেগোসিয়েশন করা যাবে।
আচ্ছা,
এটা হোমমেড ফুড খাচ্ছে, তিন দিন আগে এটারও ডিওয়ার্মিং হয়েছে।
দিদির নিজস্ব চ্যানেল আছে। যদি আপনারা কেউ মনে করেন যে দিদির বাড়ি থেকে কোনো ব্রিড তুলবো, তো দিদির বাড়ি থেকে তুলতে পারেন। আমরা কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেবো, ভিডিও দেখতে থাকুন।
একদম
আর দিদির Pets অফ ক্লিনিক, নিজের ক্লিনিক আছে, নিজের ফুডের দোকান আছে।
হ্যাঁ,
যদি মনে করেন যে আপনারা ওখান থেকে কালেক্ট করবেন সোদপুর, তো দিদি ফোন নাম্বারটা একটুখানি শেয়ার করে দিন।
ওখান থেকেও করতে পারেন। Eight two five zero Seven four five nine two eight, location Sodepur Shreyas Pets and clinic.
হুম
এছাড়া আপনার শুক্রবার করে অঙ্কুরহাটি, সানডে দক্ষিণেশ্বর হাটে দেখা হচ্ছে।
হুম
তাছাড়া বাদ বাকি সপ্তাহে সোদপুরে আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে দিদি। এখানে একটাই দাদা তুলে দেখাচ্ছে কোয়ালিটিটা এবং অ্যাক্টিভ বাচ্চা দেখে নিন। আর দাদা এর দাম কি রেখেছো?
এইটার দাম আছে সাড়ে পাঁচ হাজার।
শুধুমাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে। মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে, শুধু মেল অ্যাভেলেবেল আছে।
না, ফিমেল অ্যাভেলেবেল নেই, মেল আছে অ্যাভেলেবেল।
আর ওই সাড়ে পাঁচ হাজার টাকা করে তাহলে তোমার দাম পড়বে।
এইটার দাম সাড়ে পাঁচ হাজার। আর খাঁচার ভেতরে যেগুলোর বয়স কম, আটত্রিশ দিন বয়স, ওইগুলো পাঁচ হাজার করে দাম আছে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা করে খাঁচার মধ্যে আছে। দাদার কন্ট্যাক্ট নাম্বারটা?
Eight five triple nine six eight two double zero. নাম সোমনাথ মুখার্জি, বাড়ি হাওড়া সাঁতরাগাছি জগাছা।
মানে বাড়ি থেকে ডেলিভারি হয়ে যাবে।
বাড়ি থেকে বাচ্চা এসে নিয়ে গেলে দেখে নিয়ে গেলে সব থেকে ভালো। আর বাড়ি থেকে এসে নিয়ে গেলে হাতে এক ঘন্টা দেড় ঘন্টা টাইম নিয়ে যেন আসে, বাচ্চা দেখে যেন তারপরে নিয়ে যায়, অ্যাক্টিভিটি দেখে।
এটা অঙ্কুরহাটি পেট মার্কেট। একদম একদম।
রোব শুক্রবার হচ্ছে অঙ্কুরহাটি হাটে হাটে বসি, আর রোববার দিন হচ্ছে কোন্নগর। আর তাছাড়াও আছে হচ্ছে ল্যাবের পেট কোয়ালিটি একটা মেল বাচ্চা আছে, ঠিক আছে?
হুম হুম
ল্যাবের পেট কোয়ালিটি মেল বাচ্চা আছে, ওটার বয়স আজ নিয়ে আটচল্লিশ দিন বয়স, ওটার দাম আছে মাত্র সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছ হাজার টাকা দাম। বলো আজকে কি এনেছো?
দাদা ল্যাব আছে দাদা,
এটা ল্যাব আছে। এর বয়স কতদিন?
ছত্রিশ দিন মাত্র দাদা।
ছত্রিশ দিন বয়স আছে। আর কি খাচ্ছে?
সেরেলাক্স খাচ্ছে বাচ্চা এখন, সেরেলাক্স খাচ্ছে।
আচ্ছা, আর এটা মেল না ফিমেল?
এটা দাদা মেল আছে, এটা ফিমেল আছে।
মানে মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
ওই আছে তেরো হাজার পাঁচশো মেল, ফিমেল হচ্ছে এগারো হাজার,
আর এটার দাম কি রেখেছো? ফিমেল এগারো হাজার, আর মেলটার দাম কত?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার।
আসলে কম সম করে দেবো, একদম নিয়ার মতন করে দেবো।
আচ্ছা, আসলে চ্যানেল চ্যানেল থেকে আসলে দাম কম করে দেবে। আচ্ছা, আর কি এনেছো আজকে?
আপাতত আছে স্পিচ আছে, লাসা আছে, ইন্ডিয়ান স্পিচ,
নেক্সট আইটেম আছে স্পিচ। এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান স্পিচ আছে। আচ্ছা, তাহলে ইন্ডিয়ান স্পিচ, তাহলে মেল না ফিমেল এগুলো?
মেল আছে, ফিমেল আছে,
মানে male female both, male female both available. আচ্ছা, আর এদের বয়স মোটামুটি
আজকে নিয়ে মাত্র ছত্রিশ দিন বয়স, ওই ছত্রিশ সাঁত্রিশ দিনের কাছাকাছি।
ছত্রিশ দিন বয়স। আর আচ্ছা, আর দাম কি রেখেছো?
পাঁচ হাজার আটশো যা নেবেন।
পাঁচ হাজার আটশো টাকা দাম।
আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট করে দেবে পাঁচ হাজার টাকা। এটা ইন্ডিয়ান স্পিচ আছে, পাঁচ হাজার আছে। Ankur hati pet market। Lhasa Apso, pure breed, good quality, দেখলে বুঝতেই পারবেন না কোয়ালিটিটা দেখুন। আচ্ছা, ভাইয়ের কাছে আর তোমার ফোন নাম্বার আর লোকেশানটা একটু বলে দাও মিডিলে।
মোবাইল নম্বর আছে nine seven four eight three five eight six eight seven.
হুম
Alternate নম্বর আছে nine zero seven three five three six one two seven.
আচ্ছা আচ্ছা, একদম।
বাড়িতে গিয়েও বাচ্চা দেখতে পারেন, সমস্ত রকম ব্রিড অ্যাভেলেবেল আছে, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে।
হুম হুম
আপাতত কলকাতার মধ্যে সব জায়গায় ডেলিভারি করে দেবো আমরা।
ডেলিভারি করে দিতে পারবে। আচ্ছা, এই লাসাটা কি দাম রেখেছো?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আর এটার বয়স ছেচল্লিশ দিন বয়স।
বয়স আছে আজকে ছেচল্লিশ দিন।
মেল না ফিমেল?
মেল আছে দাদা, Female বেরিয়ে গেছে, মেল আছে।
Male puppy. আচ্ছা, ঠিক আছে, thank you.
হ্যাঁ দাদা।
ওকে. আর।